এই কই আইলাম এটা দিয়ে ভাই?
এই রে মাথা নষ্ট।
আরে এটা তো পুরা ওই যে কি যেন কয় ওটা রে, নিকলি নিকলি হাওরে চলে আসছে মনে হইতেছে।
নিকলি হো গয়া।
ওয়াও,
ছোটা।
সেই সেই অস্থির। এই জন্য তো এত কষ্ট করে সকাল সকাল আসলাম নাকি? Everyone, this is gentle biker. Welcome welcome জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। সকাল সকাল আমরা যাচ্ছি খেজুর রস খেতে। তো এইটা ভিডিওটা অনেক পরে শুট করা, তো চলুন শুরু করা যাক প্রথম থেকে। সময় যখন গাড়ির ঘড়িতে 5টা বেজে 48 মিনিট, গাড়িতে দিচ্ছি কোল্ড স্টারে। ঘড়ির কাটার সময় যখন 6টা, আরে কুয়াশা, সেই কুয়াশা। দিও ভাই ফোন দিয়া বলতেছে সকাল সকাল, সকাল না ভোরবেলা, এ দাদা রস খেতে যেতে হইব। এখন সেই রস খাওয়ার জন্য বের হয়েছি। আজকে শুক্রবার, শুক্রবারে ভাবছিলাম একটু ঘুমাবো সকাল সকাল, কিন্তু দিও ভাই তো একেবারে। আচ্ছা চলেন, এখানে তো দাঁড়াইছিলাম, একটু ওয়েট করতেছি দিও ভাইয়ের জন্য, আসতেছে এখন। ওকে ওকে, 10 মিনিট মতো সময় যাওয়ার পর দিও ভাই চলে আসছে, ওই যে দাঁড়ানো ওখানে। তো আমরা এখন বের হইতেছি, তো দেখা হবে মোটো ভ্লগিং সেক্টরে। চলো। ওকে, আমরা এখন আছি ভালুকা শহর, ময়মনসিংহ, ভালুকা ব্রিজ। কুয়াশা অনেক বেশি, ক্যামেরায় অত বোঝা যাইতেছে না। এই রাস্তায় দু একটা গাড়ি চলতেছে শুধু। শীত তো ওয়েদারে দেখলাম পুরা 14 ডিগ্রি, শীত ভালো পড়তেছে ওখানে দিয়ে ভাই। আমরা যাবো আর একটু ভিতরে, অনেকটাই ভিতরে, তো চলেন যাওয়া যাক। তো সকালের এই দৃশ্যের সাথে আমরা এখন মোটো ভ্লগিং স্টার্ট করতেছি, যাওয়া যাক।
ওকে, ক্যামেরা অন না করে পারলাম না, দুই পাশেই ওরা দিঘি আর রাস্তার মাঝখান দিয়ে এত সুন্দর, আর কুয়াশা পড়ছে, অনেক সুন্দর লাগছে। আর এই রাস্তাটা এদিকে কখনো আসা হয় নাই, ফার্স্ট টাইম আসতেছি, আসলে অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইম একটা জিনিস আসলে অনেক সুন্দর, সেকেন্ড টাইম একটু কমে যায় ভালো লাগাটা, কিন্তু ফার্স্ট টাইমের অনুভূতিটা অন্যরকম। দেখছেন পুরা একেবারে উঁচু নিচু রাস্তা, এইখানে এদিকে ভালুকা, এদিকে ময়মনসিংহের মধ্যেই আর কি, একদম সবকিছু পাহাড়ের ফিল নেওয়া যায়। এই কই আইলাম এটা দিয়ে ভাই?
अरे माथा नष्ट
আরে এটা তো পুরা ওই যে কি যেন কয় ওটা রে, নিকলি, নিকলি হাওরে চলে আসছে মনে হইতেছে।
निकली हो गया,
ওয়াও,
छोटा सा नाना सा निकली हो गया।
দারাজ থেকে অর্ডার করা নাকি? আচ্ছা, এটার নাম হইতেছে খিরু নদী মল্লিকবাড়ি সেতু।
हो जाए 4-4 5।
খিরু হয়তো
নদী থেকে তো কিসের সুন্দর।
খিরু মানে কি সরু? আচ্ছা সরু, আচ্ছা ঠিক আছে। মল্লিকবাড়ি
দাঁড়াতে নদীর মতো হয়ে গেল।
না, তারপর মোটামুটি অনেক সুন্দর।
এদিকে ভালো মনে করি।
মল্লিকবাড়ি বাজার থেকে আমরা ঢুকছি একটা সাইড রাস্তা, এটাও তো অনেক উঁচু নিচু। এদিকে সবগুলো রাস্তায় অনেক উঁচু নিচু, মানে টিলার মতো জায়গায় জায়গায়। আরে সেই সেই মামা সেই ভিউটা দেখছেন? ও দিও ভাই অস্থির। ও নো, আগা রাস্তা শেষ, এখন নামতাছি মাটির রাস্তায়। ওরে ওফ ওফ ওফ,
বামের রাস্তা দিয়ে আছে,
এ রাস্তা তো রাস্তাই নাই, এটা দিয়া এটা দিয়া।
এটাই রাস্তা
ওকে ওকে, রাস্তাটা ভালোই মনে হইতাছে। এদিকে তো তাল গাছ দেখা যায় অনেক, খেজুর গাছ তো নাই না, আছে একটা।
আছে। ওই যে খেজুর গাছ না কাটে রাখছে।
আচ্ছা, হইব হইব হইব। কি ধান এটা এত ছোট ছোট?
মাদারি কেটে
এটা মনে হয় কাটার পরে আবার হয়েছে এটা নাকি? আরে এটা কেডা আবার, কি অবস্থা, উঠে পড়ছেন দেখা যায় সকাল সকাল।
বন্ধ করো।
একটু ই করে হেল্প করি।
না
কি অবস্থা পরে? তো ওই দেখা হয়েছিল রেজাল ভাই, উনি আর কি আমাদের কলিগ। আমরা এখন যাইতেছি বাগান অভিযানে, এই যে রাস্তা, চলেন যাওয়া যাক। হাই হাই, খেজুর গাছ তো অনেকগুলাই আছে, কিন্তু এখন এগুলো রস আছে কিনা
আর জীবন দেখতে পারবো।
কি যে দেখা মিলে গেছে।
এটা আমার দাদার দেওয়া পুকুর, দাদা মারা গেছে। পুরান বাড়ি, এটা পুরান বাড়ি আমার।
তো ঘড়ির কাটার সময় বাজতেছে একদম কাটা কাটা 7টা। আমরা লেট করে ফেলছি, তারপরেও এখনো কুয়াশা কাটে নাই। আর সকালে গ্রামের মানুষ তো এখনো ওঠার এখনো চিন্তা করে নাই, উঠবার একটু পরে। যাই হোক, ঢুকে পড়ছি খেজুর বাগানে। এখানে বেশ কয়েকটা গাছ আছে, কিন্তু মোটামুটি 3-4টা গাছে আর কি হাঁড়ি পাতা, রস হাঁড়িতে অর্ধেক এরকম বা একটু বেশি এরকম হয়েছে। রেজাল ভাই গেছে আর কি পাত্র আনতে, একটা মগ আর একটা ছাঁকুনি, যেটা দিয়ে ছেঁকে আমরা রস খাবো। Chill bro. Mug, glass, জগ নিয়ে আসছে রেজাল ভাই।
এই মুখ কিন্তু ইন্ডিয়ান
আর আমাদের দিও ভাই এখন রেডি গাছ ওঠার জন্য। আরে অবস্থা, কাজ বেশি বড় না, ওই জন্য আর কি একটু সাহস পাইলো।
গাছ ভাঙ্গলে ঘুরে জানা যাবে।
আরে লাগবো না জানগা।
না না।
এক হাত তো হুম করলে না।
না তো তুমি করবো না,
আপনি পড়বেন, সমস্যা নেই, মই যেন না পড়ে।
হ্যাঁ ঠিক আছে।
খুলতে খুলবা এটা বুঝছো,
সেকেন্ড ট্রাই দিয়ে ভাইয়ের, প্রথমবার নামে আসছিল, এখন দেখা যাক সে সফল হয় নাকি। সাবধান,
বুঝতে হলে ওই জন্য কোনো বানছে
কাজ হইব। আরে কোমরে বাঁধেন,
না না যাও খারাপ
দাঁড়ান আমি আসতেছি।
তুমি যাবা। হ্যাঁ
না আমি মই ধরি। कामयाबी अब वो ज़्यादा दूर नहीं।
ওকে।
अच्छा मैं पकड़ लिया। ये
নামো।
ও মিটার রস না
ওকে, এই যে আমাদের কাঙ্ক্ষিত রস, খেজুরের রস, একদম জেনুইন অথেন্টিক। দিয়ে ভাই পুরাই অথেন্টিক। সাবধানে নামে আসেন। বিজ্ঞানীরা গবেষণা করতেছে।
পরে নাকি
এই তো হইছে কাম।
এই রে এই রে কেরু।
খালি খাওয়া নিতে না, ওই পাইছি না।
বছরের প্রথম রস, চিয়ার্স। পুরাই অথেন্টিক, মানে অনেক ঠান্ডা, দাঁতে লাগছে পুরা, সেই সেই অস্থির। এই জন্য তো এত কষ্ট করে সকাল সকাল আসলাম নাকি? দিয়ে ভাই কি এটা
আরে পুরা মাল। চেয়ার্স।
कैसा है?
ঠান্ড।
क्या গাছের মালিক নাকি?
না
এখন তোমারটা।
মেরা বাড়ি
সকাল সকাল একটা উঠাইয়া, সকাল সকাল এজার বাইরে উঠে যে কামনা করতেছে এখানে
প্রচুর ঠান্ডা, রস যেমন ঠান্ডা, সকালের ওয়েদারটাও ঠান্ডা। খেজুর বাগানে দাঁড়িয়ে
খেজুর বাগান।
সময় বাজতেছে 7টা বেজে 40 মিনিট। আমরা অনেক সময় আড্ডা দিলাম। এখন গ্রামের রাস্তায় একটু হাঁটাহাঁটি করতেছি, তো পরে বেরোয় যাব। চলেন আগানো যাক। কি পাখি এটা?
ডাহুক।
এটা হলো ডাহুক পাখি।
ডাহুক পাখি ধরছে কি দিয়ে? ওই যে ওইটা দিয়ে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাহুক পাখি।
পাত দিয়ে ধরা। ঠিক আছে। এখানে দাঁড়িয়েছিলাম সবাই মিলে, চা খাইলাম তার দোকানে। এই যে কাকু হাই দিয়ে দাও, এই লজ্জা পাইছে।
হাই দে, হাই দে।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। হোপসো যদি কোনো কিছু ভিডিওতে ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন।
বাইরে আছে।
ধন্যবাদ, টাটা।